একটি ছেলে ভুলবশত খেয়াল করলো যে এক বৃদ্ধ যে কাঠের প্যান স্ট্যান্ডটি বিক্রি করতে এসেছেন তার ভেতরে অত্যন্ত মূল্যবান কিছু লুকিয়ে আছে। কিন্তু দোকানের মালিক বিষয়টি একেবারেই বুঝতে পারেননি, বরং তিনি বৃদ্ধকে তাড়িয়ে দিচ্ছিলেন। ছেলেটির মনে হলো এই সুযোগ হাতছাড়া করা যাবে না। সে তখন ওই বৃদ্ধকে থামিয়ে দিয়ে বলল, আঙ্কেল, আপনার এই প্যান স্ট্যান্ডের দাম কত? দোকানদারের মনে যাতে কোনো সন্দেহ না জাগে তাই ছেলেটি তড়িঘড়ি পরিস্থিতি সামাল দিয়ে বলল, আমার দাদু এই ধরনের স্টেশনারি জিনিস খুবই পছন্দ করেন, ওনার জন্মদিনের জন্য এটা নিতে চাই। কথা বলে জানা গেল যে বৃদ্ধ লোকটি সেটি তিন লাখ ডলারে বিক্রি করতে চেয়েছিলেন। ছেলেটি চালাকি করে বলল, এটা তো আধুনিক কাজ বলে মনে হচ্ছে, এর জন্য তিন হাজার ডলার পাওয়াই যথেষ্ট। বৃদ্ধ পাঁচ হাজার ডলার চাইলেন। ছেলেটি জানতো আসল গুপ্তধন ভেতরে আছে। সে সরাসরি বৃদ্ধের হাতে পাঁচ হাজার ডলার ধরিয়ে দিলেন। বাড়িতে গিয়ে সে প্যান্ট স্ট্যান্ডটি খুলল এবং ঠিক যেমনটা ভেবেছিল ভেতরে সোনার তৈরি একটি বিরল প্রাচীন বস্তু লুকোনো ছিল, যার বাজার মূল্য ছিল কমপক্ষে এক লাখ ডলারেরও বেশি। সে তখনও একটি এন্টিক শপে গেল। দোকানের মালিক সেটিকে আসল বলে স্বীকার করলেও মাত্র দুই হাজার ডলার অফার করলো। ছেলেটি বলল, এক লাখ ডলারের নিচে কোনো ডিল হবে না। সে দোকান থেকে বেরিয়ে আসছিল, ঠিক তখনই সেখানে উপস্থিত একজন প্রবীণ সংগ্রাহক তাকে থামালেন। তিনি প্রাচীন বস্তুটি দেখলেন এবং তৎক্ষণাৎ এক লাখ ডলার ট্রান্সফার করে দিলেন। বাইরে বেরোতেই ছেলেটির নজরে একটি ছোট পাথরের সিলের উপর পড়ল। সিস্টেম তাকে জানালো যে এটি একটি পুরনো পাথরের সিল যা ক্ষয় হয়ে গেছে, কিন্তু মেরামত করা সম্ভব। ছেলেটি তখন দাম জিজ্ঞেস করলো। তখন দোকানদার চার হাজার ডলার চাইলো। ছেলেটি হেসে তার হাতে তিন হাজার ডলার ধরিয়ে দিল। পরের দিন সে একজন নামকরা এন্টিক সংগ্রাহকের সঙ্গে দেখা করতে গেল। তিনি সিলটি দেখে বললেন, এটি নিঃসন্দেহে আসল এবং এর দাম দুই লাখ ডলারের কম হবে না।